আসসালামু আলাইকুম। ট্রেন্ডে আমরাও গা ভাসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে, আসলে দেরি হয়ে গেল। তো আজকে সেই viral peshoari mangshoটা ট্রাই করব। আমি অথেন্টিক রেসিপিটা ফলো করার চেষ্টা করেছি। তো অনেকে অনেকভাবে রান্না করে, আর মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে, নরম হয়েছে। তো আমি কিভাবে রান্না করেছি একটু বলবো। আমি কিন্তু খবরের চ্যানেলেও দেখেছি একদমই সিম্পল ভাবে রান্না করেছে। তো আমি এখানে হাড্ডি মাংস সহকারে কিন্তু এক কেজি নিয়েছি। আসলে এটা কিন্তু হাড্ডি দিয়েই রান্না করে, ফ্রেশ মাংস দিয়েও রান্না করে, তো দুইটা মিলিয়েই কিন্তু রান্না করে। আর বড় বড় কিছু আলু নেয়। তো আজকে আমি রান্না করব আমার যেরকমের, আসলে আমরা যেরকমের খেতে পছন্দ করি ওরকমেরই। তো আমি চেষ্টা করেছি একদমই ওরকমের রান্না করার জন্য। তো ঘি দিয়ে দিলাম, আসলে এই রান্নাটাই হবে ঘিয়ের উপরে, তো এই জন্য ঘিটা ঢেলে দিলাম। আর তো নিউজ চ্যানেলে আর অনেক বিভিন্ন রেসিপিতেও দেখতেছি যে অনেকে অনেকভাবে রান্না করতেছে, কিন্তু পারফেক্ট স্বাদটা পেতে হলে কিন্তু ঘিয়ের উপরে রান্না করতে হবে। তো এই জন্য আমি ঘিটা একটু গরম করে আহ মাংস আর হাড্ডিটা দিয়ে দিলাম। আর আমি এখন কি কি দিব একটু দেখিয়ে দিব। আসলে এরকম সাদামাটা গরুর মাংস কিন্তু আমরা কখনোই খাই না, এই প্রথম খাবো, রান্না করব, খাবো, মানে দেখবো যে আসলে এটা কেমন লাগে। তো আমি এখানে যেসব মশলাগুলি দিব একটু বলে দিব। আজকে একদমই সিম্পল, না দিলেও না, তারপরও দিব। আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি, দিয়েছি আহ পাকা মরিচ আর দিয়েছি আহ কাঁচা মরিচ। তো দুইটা একসাথে দিয়ে দিয়েছি। তো এখানে খুবই অল্প মশলা দিব। তো আমি কিন্তু এখানে যা যা দিব একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আদা কিন্তু ছুলে একটু আহ একটা ছেঁচা দিয়ে দিচ্ছি, যাতে করে আদার যে ফ্লেভারটা এটা মাংসের ভিতরে যায়। কিন্তু আমি অনেকে অনেকভাবে রান্না করছে, কিন্তু নিউজ চ্যানেলে দেখেছি শুধু ঘিয়ের উপরে রান্না করেছে, ঘি আর লবণ। তা আমরা তো এত সাদামাটা খাবার খাবো কিভাবে, কিভাবে রান্না করব গরুর মাংস, এটা ভাবতে আমার সময় লেগে গেছে এতদিন। তো যাই হোক, আমি এখন আমার ট্রাই করা অনুযায়ী আমি রান্না করতেছি যে আমি কিভাবে খেতে পারবো। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম চার পাঁচটা, আপনারা চাইলে না দিবেন। আমি কয়েকটা রসুন দিয়েছি, না চাইলে না দিবেন, কারণ এগুলি কিছুই দিয়ে রান্না করে না। আর যদি একদম ঠিকঠাক টেস্ট পেতে চান তাহলে এগুলি কিছুই দেয় না, শুধু দেয় ঘি, লবণ, আলু আর দমে বসিয়ে দেয়। তো আমি যেহেতু অনেক ভিডিও দেখেছি যে এক একজন এক একভাবে রান্না করতেছে, তো সেই অনুযায়ী আমি আমার মতন করে সাজিয়ে নিয়েছি। তো আমি এখানে লবণটা দিয়ে দিলাম, সবকিছুই দিয়েছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, লং দিয়ে দিয়েছি। এখন এখানে আলুগুলি দিয়ে দিব, লবণটা স্বাদ মতন তো এটা তো খুবই জনপ্রিয় একটা মাংস হয়ে গেছে আর খুবই মনে করেন viral peshoari মাংসটা। তো অনেকে অনেকভাবে কিন্তু রান্না করেছে। আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার মাংসের পরিমাণ একদমই কম, এক কেজির মতন, তো এই জন্য পানি দিয়েছি। আর যদি অনেকগুলি মাংস দিয়ে রান্না করতাম পানি দিতাম না। তো আমি আগে দেখতেছি যে এই ঢাকনাটা কি এখানে সেট হবে নি, তো দেখলাম হলো। তো এখন আমি পানিটা বুঝে শুনে দিয়েছি। আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়েছি। রেগুলার আমরা যে পানি খাই যে কাপগুলিতে, ওই ওইটার দুই কাপ পানি দিয়েছি কিংবা দুই মগ পানি দিয়েছি। তো এখন আমি যে আটাটা দিয়ে কিন্তু পাতিলের মুখটা একটু বন্ধ করে দিব, দিয়ে কিন্তু রান্না করব। তো নিউজ চ্যানেলে কিন্তু আপনার কয়লার কয়লা দিয়ে যে রান্না করে, মানে কাঠ দিয়ে রান্না করে, ওইটা উপরে দিয়েছে, নিচেও দিয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। আমাদের তো সেই ব্যবস্থা নাই, তো আমরা চুলায় যত গ্যাসের চুলায় রান্না করব একটু অন্যভাবে নিয়ম করে রান্না করব। আমি একটু দেখিয়ে দিব। আমি এখানে একটু চুলার জালটা বাড়িয়ে এরপরে মোটা তাওয়াটা দিয়ে চুলার জাল ঢিল করে চার ঘন্টা রান্না করব। তো আমি কিন্তু বলে দিলাম। তো অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে টমেটো দিচ্ছে, লেবু দিচ্ছে, বোম্বাই মরিচ দিচ্ছে। ভুলেও বোম্বাই মরিচ দিবেন না, কারণ বোম্বাই মরিচ অনেক ঝাল আর এটার ঘ্রাণটা যত আমরা ঘি দিব, ঘি দিলে একটা ঘির একটা সুন্দর ফ্লেভার আছে, তো ওখানে বোম্বাই মরিচটা দিলে আর মাংসটা অনেক বেশি ঝাল হয়ে যাবে, খেতে অতটা আমার কাছে মনে হয় ভালো হবে না। আরো প্রচন্ড গরম, বুঝে শুনে রান্না করবেন। তো এই আর কি। তা আমি তো আমার মতো রান্না করতেছি, কারণ আমার মেয়েরা খাবে, আর আমার মাথায় সবসময় চিন্তা থাকে আমার বাচ্চারা কোন খাবারটা খেয়ে পছন্দ করবে, তো আমি চেষ্টা করি ওইভাবে রান্না করার জন্য। তা আমি বলেছি যে চুলার জালটা একটু বাড়িয়ে এখন একদম কমিয়ে দিয়েছি, নিচে একটা মোটা ঢাকনা মানে তাওয়া দিয়েছি, সরি তাওয়াটা দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দর মতো হোক, চার ঘন্টা রান্না করব। তো আমি চার ঘন্টা পরে ফিরে এসেছি, আপনাদেরকে একটু দেখাবো। চুলার জালটা বন্ধ করে দিয়েছি। পুরাই যদি ঘড়ি ধরে দেখাইতে চাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমি আগেও বলেছি, এখনো বলতেছি, এই রান্নার সাথে কিংবা খাবারের সাথে আমি কিন্তু অভ্যস্ত না। দেখবো কেমন হয়েছে, মাশাআল্লাহ দেখতে তো সুন্দরই লাগতেছে, খেতে কেমন হবে উপর আল্লাহই জানে। তো আপনাদের সাথে কোনো কন্টেন্ট শেয়ার করতে গেলে আমার খুব মজার মজার কথা মনে পড়ে আর হাসি আসে, তো এই জন্য আর কি বললাম যে উপর আল্লাহ জানে যে এটা কেমন হবে।
তো মাংস তো গরুর মাংস, এটা আপনি যেভাবেই রান্না করেন না কেন, শুধু যদি লবণ দিয়ে সিদ্ধ করে নেন সেটা অনেক বেশি মজা হবে। এটা যদি মুরগির মাংস হতো তাহলে অনেক কিছু চিন্তা ভাবনা করতাম, যেহেতু মুরগির মাংস আমার কাছে মনে হয় এটা ভালোই হতো। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন দিলাম বিলাতি ধনের পাতা কুচিয়ে দিলাম, চাইলে আপনারা এখানে কয়েকটা কাঁচামরিচও কুচিয়ে দিতে পারেন। মাশাল্লাহ, আমি আপনাদেরকে দেখিয়ে দিব গোটা গোটা রসুন, গোটা গোটা পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে গোটা গোটা আলু, আর মাংসটা এত বেশি সফট হয়েছে। তো পেঁয়াজগুলি তো খুঁজেই পাচ্ছি না, আর আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে নতুন নতুন জিনিস কান্না রান্না করতে ট্রাই করতে ভালো না লাগে, তো আমিও ওরকমেরই। তো আমার একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেলেও কিন্তু রান্নাটা করে আমি একটু খেয়ে দেখেছি, মাশাল্লাহ খুবই ভালো লেগেছে। আমার কাছে কিছুটা নেহারি রান্না করি যে আমরা, সেম ওরকমেরই লেগেছে। আপনারা যদি ট্রাই করে থাকেন অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। আসলে বাচ্চারা তো এখন যেটা দেখে ওইটাই বায়না করে, তো আপনারা আপনাদের মতো রান্না করে কিন্তু বাচ্চাদেরকে খুশি করা যায়। তা আমি কিন্তু রান্না করে আমার মেয়েদেরকে খুশি করে দিলাম। আসলে ব্যস্ত ছিলাম বলে কয়েকদিন রান্না করতে পারি নাই, বাসায় গেস্ট ছিল, আমার ভাই ভাবি ওদের বাচ্চারা এসেছিল, তো ওদেরকে একটু সময় দিতে যে আর আমার এটা ট্রাই করা হয় নাই। যখন দেখলাম বাসা থেকে মেহমান চলে গেছে তখন ভাবলাম এখন তো আমি এটা ট্রাই করতে পারি। মাশাআল্লাহ আলুটা অনেক বেশি সফট হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভালো লাগে কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।